ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ইফতার মাহফিলকে কেন্দ্র করে ছাত্রদল কি কাণ্ড ঘটিয়েছে। অন the other hand, দীর্ঘদিন পর অথবা সম্ভবত this first time Shibir Charmonai চমৎকার দৃশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা সব জায়গায় দেখা যাবে। এটা আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত ঘটা শুরু করেনি যে জামাত শিবির এবং চরমোনাই এক মঞ্চে বসছে, একে অপরের প্রোগ্রামে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মোটামুটি স্টার্ট হলো না, শিবিরের ইফতার মাহফিলে চরমোনাই ছেলেরা এসেছে আনুষ্ঠানিকভাবে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, এবং সামনে আরো বড় পর্যায়ে এটা আমরা দেখব। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির ইফতার মাহফিল আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সম্মানে। গুরুত্বপূর্ণ সব ছাত্র সংগঠন এসেছে। আসে নাই কারা? আসে নাই ছাত্রদল, আসে নাই ওই বাম সংগঠনরা, শাহবাগীরা। এর মানে ছাত্রদল এখন শাহবাগীদের সাথে মিলেমিশে সব জায়গায় ঐক্যবদ্ধ। এর ফলে ক্যাম্পাসে ক্রিয়াশীল জনপ্রিয়তা আছে বা কার্যক্রম চালাতে পারে এমন সবাই যেহেতু এসেছে, ছাত্রদল কার্যত নিজেরা নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলছে, একলা হয়ে যাচ্ছে, এক ঘরে হয়ে যাচ্ছে। এটা একটা মিনিমাম সৌজন্যতা যে ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছে সেখানেও আসলো না, অথচ অন্য সবাই এসেছে। তাহলে ছাত্রদলের রাজনীতি, সন্ত্রাস নির্ভর রাজনীতি বাংলাদেশে বেশি দিন থাকবে না, এরা ছাত্র সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিনিয়ত ইফতার দেয় শিক্ষার্থীদেরকে, শত শত শিক্ষার্থীরা লাইন দিয়ে শিবিরের সমৃদ্ধ দামি ইফতার নেয়, যাতে শিবিরের কোটি টাকার মতো খরচ হবে। এবং আমি তো আগেও বলেছি যে ওই এক কোটি টাকা দেওয়ার মতো সাবেক শিবিরের অভাব নেই। এক কোটি টাকা এক মাসে এক কোটি টাকা দেবে এরকম সাবেক শিবির আছে এবং দেয়। আর সেটাও যদি বাদ দিই, শিবিরের এই যে ফোকাস কোচিং সেন্টার থেকে কোটি টাকার উপর আয় হয়, মানে শিবিরের টাকা আছে। তো সেখানে সাধারণ শিক্ষার্থীরা শিবিরের ইফতার কার্যক্রমে ব্যাপক রেসপন্স করছে, কিন্তু ছাত্রদল শিবিরের ইফতার মাহফিল আসলো না। এর মধ্যে দিয়ে কার্যত ছাত্রদল গণবিচ্ছিন্ন হয়ে যাওয়ার রাজনীতি করছে, ওই ছাত্র ইউনিয়ন টাইপের সংগঠনে পরিণত হবে এক পর্যায়ে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করেছে। তাই স্বাভাবিক, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারপরের অবস্থানে ছাত্রদল হওয়ার কথা, কিন্তু ছাত্রদল এখন সেকেন্ড নেই। সেকেন্ড হচ্ছে নতুন যে ছাত্র সংগঠন হয়েছে তারা। এটা একটা তথ্য, সাধারণ জ্ঞান। যদি বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় ছাত্র সংগঠন কারা, উত্তর হচ্ছে শিবির। দ্বিতীয় কারা, উত্তর হচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংঘ। তৃতীয় কারা, তখন ছাত্রদল। উক্ত আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন তথা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, নয় চরমোনাই কিন্তু এসেছে, বিপ্লবী ছাত্র পরিষদ, ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চ কিন্তু এখন হিট সংগঠন, যদি এরা অরাজনৈতিক, নিরাপদ বাংলাদেশ চাই, Students Right Watch, antifascist coalition, antifascist coalition অনেক আউটফিট আছে এখানে, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ, পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের নেতা ও প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ছাত্র সংগঠনগুলোর পক্ষে মতবিনিময়কালে একজন করে প্রতিনিধি নিজেদের বক্তব্য রাখেন। মানে শিবির সবার সাথে সহাবস্থানে আছে, শিবির সবার সাথে সুসম্পর্ক রাখছে, যারা আসছে না তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সদস্য সচিব মাহির আলম ও মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম সুস্থ ধারা রাজনীতি ক্যাম্পাসে ফিরে আনার প্রত্যয় ব্যক্ত করেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ শুরুতেই দ্বিতীয় বৃহত্তম ছাত্র সংগঠন মর্যাদা পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক সানাউল্লাহ ফেসিজমের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিপ্লবী পরিষদের সদস্য সচিব মুহিব বলেন, শত্রু নিশ্চিহ্ন না হওয়া না হওয়ায় সবাইকে এক থাকতে হবে। স্টুডেন্টস রাইট ওয়াচ পক্ষে এ বি জুবাইর বলেন, আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই ডাকসু চাই এবং এ ব্যাপারে সকল ছাত্র সংগঠনের দায়িত্বশীল ভূমিকা আশা করব। এখন দ্রুত সময়ের মধ্যে ডাকসু তো আর ছাত্রদল চায় না, তাদের তো আর ডাকসু চাওয়ার মুরদ নেই। এখন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ, তাদের সাথে মিশতেও তো ছাত্রদলের একটু লজ্জা পেতে হয়। এই লজ্জায় হয়তো বাসে নাই, তাছাড়া কি যুক্তি থাকবে। আহ নিরাপদ বাংলাদেশ চাই আহ্বায়ক রায়হা উদ্দিন মুজিব মুজিববাদী সংবিধান বাতিলের বিষয়ে তার জোরালো বক্তব্য উপস্থাপন করেন। এখন দেখেন, মুজিববাদী সংগঠন বাতিল তো আর বিএনপি চায় না, বিএনপি না চাইলে তো আর বিএনপির লেসপেন্সার ছাত্রদলও চায় না। এর মানে মুজিববাদী সংগঠনের পক্ষে তারা, মুজিববাদী সংবিধানের পক্ষে, আওয়ামী লীগ নিষিদ্ধও চায় না। অতএব দর্শক বুঝুন যে লজ্জাও ছাত্রদল এখন শিক্ষার্থীদের সাথে মিশতে পারছে না, তারা এখন গণবিরোধী রাজনীতি করছে, গণশত্রু হওয়ার অপেক্ষা। জামাল উদ্দিন খালেদ, যিনি স্বাধীন বাংলা ছাত্র সংসদের প্রতিনিধি হিসেবে বলেন, ক্যাম্পাসে ধর্মীয় অধিকার চাই, ধর্মীয় ইবাদত ও সংস্কৃতি পালনে প্রশাসনের সহায়তা চাই। জামাল উদ্দিন খালেদ তিনি ধর্মীয় অধিকারের জন্য না অনেক ক্রিয়েটিভ কাজ করে যাচ্ছেন। টিএসসিতে নারীদের নামাজের জায়গা করার মূল ক্রেডিট এবং সিরাত মাহফিল আয়োজনের মূল ক্রেডিট কিন্তু এই জামাল উদ্দিন খালেদের। অনুষ্ঠানের অন্যতম অতিথি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বর্তমান কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম বলেন, আমাদের বিভিন্ন মত ও রাজনীতির ভিন্নতা থাকবে, কিন্তু এই যে বিষয়টা দেখেন, বিভিন্ন মত ও রাজনৈতিক বিষয়ে মতভিন্নতা থাকবে, কিন্তু সবাই মিলে এক থাকতে হবে বা মৌলিক একটা সুন্দর ক্যাম্পাস গঠন করতে হবে। তা ছাত্রদল তো একথা বলতে পারবে না, মতভিন্নতা সত্ত্বেও সবার সাথে মিশতে পারবে না ছাত্রদল, সেই জায়গা নাই। তাদের রাজনীতি হচ্ছে, তাদের ন্যারেটিভ হচ্ছে বিরোধিতার রাজনীতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক বৃদ্ধির জন্যই আমাদের আজকের এই আয়োজন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের কাছে দাওয়াত পৌঁছে দিয়েছি। আজকের ইফতার মাহফিলে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি সাদিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক, ছাত্র ফেডারেশন আহ্বায়কের পক্ষ থেকে কোনো একজন প্রতিনিধি, ছাত্র মজলিসের সভাপতি ইবনে সালমান আসার কথা থাকলেও তাদের বিভিন্ন ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেনি। ছাত্র মজলিসের বিষয়টা ভিন্ন, কিন্তু ওই ছাত্রদল এবং অন্য শাহবাগীরা তারা বিভিন্ন ব্যস্ততার কারণে নয়, তারা ইচ্ছে করে আসেনি, চাইলে আসতে পারত। আর শিবিরের সবচেয়ে বড় ছাত্র সংগঠন ইফতার মাহফিল, অন্য প্রোগ্রাম মিনিমাইজ করে আসবে, এটাই তো স্বাভাবিক যে শিবিরের ইফতার মাহফিলে দাওয়াত, এর চাইতে বড় কোনো প্রোগ্রাম থাকতে পারে না। শুধুমাত্র যদি তারেক রহমান দেশে আসে তাহলে সেই এক্সকিউজটা দিতে পারে, অন্য কোনো কারণে শিবির ইফতার মাহফিল অনুপস্থিত থাকতে পারে না, কিন্তু এটা তারা করেছে ইচ্ছাকৃতভাবে, শিবিরকে এড়িয়ে চলার যে নীতি সেটাই গ্রহণ করেছে। তো এটা আবার ফরহাদ সাহেব খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন, মানে বুঝিয়ে দিয়েছেন যে ছাত্রদলকে দাওয়াত দিয়েছে কিন্তু এরা আসে নাই। চমৎকার রাজনীতি করছেন। ফরহাদ বলছেন, আগামীতে অন্য কোনো আয়োজনে সবাইকে একসাথে পাবো সেই প্রত্যাশা করি। ইফতার মাহফিলে দোয়া ইফতার গ্রহণের মাধ্যমে সমাপ্ত হয়। এই হচ্ছে অবস্থা দর্শক। ছাত্রদল এই কাণ্ড ঘটিয়েছে, এর মধ্যে দিয়ে ছাত্রদল এক হয়েছে, মানে একলা হয়ে গিয়েছে। আর চরমোনাইকে ধন্যবাদ যে তারা শিবিরের দাওয়াতে এখন যাওয়া শুরু করেছে, অতীতে কিন্তু তারাও যায়নি।